ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজতেই কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত BNP ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গেয়ে ওঠেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। রক্তাক্ত July স্মরণে শহীদ মিনারে এই আয়োজন করে ছাত্রদল। অংশ নেন BNP র অন্যান্য সহযোগী সংগঠন ও কেন্দ্রের জ্যেষ্ঠ নেতারা। জাতীয় সঙ্গীতের পর শত শত মোমবাতি জ্বালিয়ে তারা স্মরণ করেন জুলাইয়ে প্রাণ দেয়া শহীদদের। জুলাইয়ের প্রথম প্রহরে গণ অভ্যুত্থানের মাসের কর্মসূচি ঘোষণা করে ছাত্রদল। এ সময় সংগঠনটির সভাপতি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করবেন সংগঠনের নেতাকর্মীরা।
বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের সকল ছাত্র দলের নেতা কর্মীরা সেই অকুতোভয় চিত্তে রাজপথ থেকেই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করবই।
আপনারা দেখেছেন ডাক্তার জুবাইদা রহমান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সহধর্মিণী এসেছেন দেশে।
July আন্দোলন একদিনে শুরু হয়নি জানিয়ে BNP র জ্যেষ্ঠ নেতারা বলেন, এই অভ্যুত্থান কোনো নির্দিষ্ট দল নয়, আপামর ছাত্র জনতার অভ্যুত্থান। আগামীতেও সংগ্রামের স্বপ্ন পূরণে ছাত্র সমাজকে অতন্ত্র প্রহরী হয়ে থাকতে হবে।
ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে এসে আপনাদের সাথে থেকে নেতৃত্ব দেবেন এবং সেই নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে।
আমাদের ছাত্র সমাজ তোমাদের আকাঙ্ক্ষা যাতে হারিয়ে না যায়, সেটার জন্য ওই মোমবাতি প্রজ্বলনের মতো তোমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো জেগে থাকতে হবে।
অনুষ্ঠানে BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শহীদদের আত্মত্যাগকে মনে রেখেই সামনের দিকে এগিয়ে যেতে হবে, বাধা এলেও থেমে থাকা যাবে না।
এই সংগ্রাম বাস্তবায়ন করতে হলে আরো বাধা আসবে, কিন্তু সেই বাধাকে তোমাদের ফেলে ফেলে সত্যিকার অর্থেই আমরা একটি স্বাধীন গণতন্ত্র এবং গণতন্ত্রের মূল্যবোধ প্রতিষ্ঠা করব।
জুলাইয়ের চেতনা রক্ষায় ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে কাজ করবে বলেও উল্লেখ করেন নেতারা।
এক বর্ষ পূর্তি হলো আজকে সেই সমস্ত শহীদদেরকে তাদের আত্ম।
আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।